ওই জায়গায় দেখতে চাই খুবই এক্সেপশনাল কনসিডারেশন দু এক বছর হতে পারে কিন্তু আমরা এই জায়গাটিতে গড়ে ওই পার্টির ক্যারেক্টার দাঁড় করার করানোর জন্য ওই রেঞ্জটা চাই এটা কোনোভাবেই অন্তত সদস্য সচিব পঁয়ত্রিশের নিচে কনসিডার করা হবে না আমরা আমাদের জায়গা থেকে আহ্বায়ককে অবশ্যই ফলটির উপরে চাই কারণ এই যে জেনারেশন যে আছে প্রত্যেকটি জেনারেশনকে যেন আমরা কানেক্ট করতে পারি অন্তত তিনটা জেনারেশন তাদের জায়গা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হবে প্রত্যেকটাকেই যেন আমরা কানেক্ট করতে পারি এইটুকু পলিসিতে আমরা আমাদের জায়গা থেকে যাব চব্বিশের অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে পোস্টেড ছিল এমন কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না সেকেন্ড এই অভ্যুত্থানে অভ্যুত্থান বিরোধী জুলাই বিরোধী যে কোনো ধরনের অনলাইন অফলাইন অবস্থান ছিল এই রকম কেউ এম সিপির কোনো আহ্বায়ক সোশ্যালি নিজেদের সার্কেলে নিজেদের জব সেক্টরে ওই এরিয়ায় কারো ইমেজ খারাপ এই ধরনের কোনো মানুষকে এটা ফ্যাক্ট চেক করতে হবে ব্যক্তি ব্যক্তি এটা ভ্যারি করতে পারে কিন্তু ওভারঅল যদি ইমেজ খারাপ হয় আমরা তাদেরকে আমাদের আহ্বায়ক কমিটিতে নিতে আগ্রহী না এবং সর্বশেষ আমাদের সমন্বয় কমিটিতে যেহেতু আমরা পুঙ্খানুপুঙ্খ যাচাই করে ওই কমিটিটি দিতে পারিনি ওই কমিটিতে থাকা কেউ যদি নামকাওয়াস্তে শুধু কমিটিতে থাকে বিগত সময় তাকে খুঁজে পাওয়া যায় নাই খালি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে ছয় মাসে একদিন পাঞ্জাবি পাইজাম পরে চলে আসছে এই ধরনের লোককে আমরা আহ্বায়ক কমিটিতে চাই না আবার এমন অনেকে আছেন যারা তাদের করবেন স্পষ্ট করে বলি যারা এই ধরনের ক্ষমতার অপব্যবহারের সাথে সম্পৃক্ত তাদেরকে এনসিপির কোনো কমিটিতে আমরা জায়গা দিব না আমরা আপনাদেরকে আহ্বান করব আমরা আমাদের জায়গা থেকে যেন নিজেদের প্রতি আমাদের পার্টির প্রতি এই বাংলাদেশের প্রতি অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতি সৎ থাকি আমরা যেন নিজের সামনে আগাতে গিয়ে অন্যকে পিছন থেকে টেনে না ধরি কারণ আমাদের ভিতরে এটাও দেখা যায় যে তাকে সামনে আগাতে দেয়া যাবে না এই জন্যই তার বিরুদ্ধে অভিযোগ দিতে হবে এই বিষয়টা থেকেও আমাদের বের হয়ে আসতে হবে এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদের এই এনসিপিতে অন্য সকল রাজনৈতিক দলের ভালো মানুষদের জন্য এই দরজা খোলা কিন্তু একদম স্পষ্ট কথা হচ্ছে কেউ যদি মনে করেন এনসিপি দেশে আগের বা নিজের কোনো ব্যক্তি উদ্দেশ্য বাস্তবায়ন করবেন বা প্রত্যাশা করবেন তাহলে আপনারা হয় আগের জায়গায় ফিরে যান অথবা এনসিপি থেকে দূরে থাকুন এনসিপি এনসিপির যে আদর্শ সেই আদর্শকে সামনে রেখে চলবে আপনার এই আদর্শিক জায়গায় আগে বোঝাপড়া তৈরি হতে হবে আমরা আমাদের জায়গা থেকে এই বোঝাপড়া তৈরি হওয়ার জন্য আমরা বিশ্বাস করি আগামীতে আহ্বায়ক কমিটির মাধ্যমে প্রত্যেক মাসে অন্তত একটি কর্মশালার আয়োজন করব আপনাদের সবাইকে সর্বশেষে এইটুকু অনুরোধ আগামীর বাংলাদেশে এনসিপি যদি এনসিপির পথে থাকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে সামনে ধারণ করে এগিয়ে চলে তাহলে আজকে থেকে দুই বছর পরে বাংলাদেশের সবচেয়ে কাঙ্ক্ষিত গ্রহণযোগ্য এবং প্রত্যাশিত রাজনৈতিক দল হবে এনসিপি আমাদের শুধু আমাদের কাজটুকু করে যেতে হবে এই পথে অনেক বাধা থাকতে পারে ইনশাল্লাহ আমরা সকল বাধাকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাব সবাই ভালো থাকবেন সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন জুলাই আকাঙ্ক্ষাকে সবসময় ধারণ করে থাকবেন ইনকেলা জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ